প্রবল বন্যায় ভয়াবহ পরিস্থিতি বিশালগড়ে, ভেঙে পড়ে বিভিন্ন এলাকায় একাধিক মানুষের বসতঘর। বৃহস্পতিবার সকাল থেকে বিশালগড় মহকুমার বিভিন্ন এলাকায় বিপদসীমার উপর দিয়ে বয়ে চলছে বিজয় নদের জল। নারাউড়া এলাকায় ভেঙে পড়ে একাধিক বাড়ির বসতঘর, গৃহহীন হয়ে পড়েছে একাধিক পরিবারের সদস্যরা। নারাউড়া এলাকার গৃহস্থ হারুন মিয়ার বাড়িতে প্রবল বন্যায় ভেঙে পড়ল তিনটি বসতঘর বৃহস্পতিবার দুপুর 1টা 30 মিনিটে। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে প্রশাসনিকভাবে সহায়তা করার দাবি জানান ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
জল টল ঢুকিয়া সব কিছু কইরা সোয়ালে 7টার সময় ঘরটি হালাইছে, এটা হালাইছে কালকা, আর এটা হালাইছে সকালে। এরপর গ্যাসের চুলা মুলা আমরা খানা টানা নাই, কালকা থেকে নাতি পুতুলি আমার থাউনের জায়গা নাই।
তো এই ব্যাপারে কেউ কাছে চাইছেন নি? কেউ কাছে জানাইছেন নি?
না, না, জানাইছে, আইসে না, তারা আইসে না, আইতে পারছে না জলের লেগে।
এখন তারা কিতা কইতাছে?
অন তারা, অন আমার থাউনের জায়গা, আমার খাওন খরচ কোনো তার নাই, আমার থাওয়ার জায়গা কোন তো দেওয়ান লাগবো, যেমনি হোক এমনি। আর নাতি পুতুলি আমি থাউন কোনো জায়গায় নাই, সব আমার তলে, পানির তলে।
তো কোনো প্রশাসন থেকে আশ্বাস কিতা দিয়ে গেছে আপনারে?
আইসে না তো।
কোনো আশ্বাস দিয়ে গেছে না?
না, কোনো তান দিয়ে গেছে না, আইসে না তারা।
তো এখন আপনি কিতা, মানে তার কাছে, মানে চাইলে আপনি কি চান?
আবার অন খানা যে করছো, গ্যাসটা শেষ অন, অন থাকার জায়গা আমার অন কোন কিতা বানাম আমি, অন বাচ্চা টাচ্চা লই কই থাম, আমার জায়গা নাই।
আপনি কটা ঘর ফালাইছে, কটা ঘর?
তিনটা ঘর হালাইছে।
তিনটা ঘর ফালাই দিছে?
হ্যাঁ, তিনটা ঘর হালাই দিছে একবারে।
তো এই এখন প্রশাসনের কাছে চান, মানে আপনারা যেমন মানে সুষ্ঠু ইয়া করে নাকি? তদন্ত করে নাকি?
হ্যাঁ, তদন্ত করে যেমন।
আয়া যেমন
আইয়া দেখে আমার অন ব্যবস্থা করিয়া দেওয়ান লাগবো।
আপনার নাম?
আমার নাম রেনুয়ারা বেগম।
আপনার হাজবেন্ডের নাম কি?
হারুন মিয়া।
বা আপনার বাড়ি কোন জায়গায়?
নারোরা।